Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা লাভ ক্ষতি থেকে অঙ্ক করব সুবীর দাস স্যারের বই থেকে এক থেকে পনেরো প্রথম পার্ট এটা। তো একে একে আমরা একশোটি অঙ্ক রয়েছে সবগুলোই করব, ঠিক আছে? তো সুবীর দাস স্যারের বইয়ের লাভ-ক্ষতি থেকে এক থেকে পনেরো প্রথম পার্ট আমরা আলোচনা করব। তোমাদেরকে প্রথমে বলি, যাদের কাছে সুবীর দাস স্যারের বইটি নেই অবশ্যই তোমরা পারচেস করে নিও, কারণ কম্পিটিটিভ ম্যাথামেটিক্সের ক্ষেত্রে এটা খুব বেশি উপকারে লাগবে তোমাদের। ওকে, তো চলো শুরু করি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, এক ভদ্রলোক আটশো টাকায় একটি রেডিও কিনে তার উপর চারশো টাকা খরচ করে। সে রেডিওটি পনেরোশো টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত হবে? দেখো, তার কেনা দাম আটশো টাকা আর খরচ করছে তার উপরে চারশো টাকা, তার মানে তার টোটাল লেগে গেল বারোশো টাকা। এটা তার টোটাল কেনা দাম পড়ে গেল। আর সে বিক্রয় করছে কতই? পনেরোশো টাকায়। পনেরোশো টাকা হচ্ছে সেলিং প্রাইস। তাহলে তার লাভ কত থাকছে? লাভ হচ্ছে তিনশো টাকা। আর মনে রাখবে, পার্সেন্টেজে শতকরা লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরেই বের করতে হয়। অ্যাকচুয়ালি বারোশো টাকা তার ক্রয় মূল্য হচ্ছে, সেখানে তার তিনশো টাকা লাভ থাকছে। বারোশো টাকায় কিনে তিনশো টাকা লাভ, তাহলে একশো টাকায় কত আমরা পার্সেন্টেজ পেয়ে যাই। তিনশো আর বারোশো কাটলে চার, চার আর একশো কাটলে পঁচিশ, তার মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রথমেই অ্যান্সার হবে অপশন সি। আশা করছি বুঝতে পারছো। চলো নেক্সট কোশ্চেনে যাব। একটি দ্রব্যের ক্রয় মূল্য সাত হাজার আটশো চল্লিশ টাকা, দ্রব্যটি ষাট পার্সেন্ট সাত পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হবে? দেখো, আমার যেটা কেনা দাম সাত হাজার আটশো চল্লিশ, এর উপরে সাত পার্সেন্ট লাভ করেছি, তো ঠিক আছে, এর সাত পার্সেন্টটা কত সেটা বের করে নাও। ঠিক আছে, এটা সাত পার্সেন্ট কত বের করে নাও। দশমিক আসবে তো আসতে দাও, কোনো সমস্যা নেই। একটা শূন্য একটা শূন্য কেটে দাও। দেখো, সাত দিয়ে যদি উপরটা গুণ করো, ঠিক আছে, সাত দিয়ে গুণ করলে সাত চার আঠাশ, আট হাতে দুই থাকে, সাত আটটে ছাপ্পান্ন আর দুই আটান্ন, দুই হাতে পাঁচ থাকে, সাত সাতে উনপঞ্চাশ আর পাঁচ চুয়ান্ন, নিচে একশো দশ রয়েছে, একটা শূন্য কেটে দিয়েছিলাম। তাহলে কি হবে, এক ঘর দশমিক সরে আসবে, মানে পাঁচশো আটচল্লিশ দশমিক আট, এটা আমাদের লাভ হবে। তাহলে বিক্রয় কত হবে? দেখো, সাত হাজার আটশো চল্লিশ টাকায় কিনেছিল আর তাতে লাভ করছে পাঁচশো আটচল্লিশ দশমিক আট টাকা লাভ, তাহলে মোট বিক্রয় হবে পয়েন্ট এইট এইট, এখানেও পাচ্ছে আট, এখানে পাঁচ তেরো, এক, এখানে আট, তো আট হাজার তিনশো অষ্টআশি দশমিক আট, আট হাজার তিনশো অষ্টআশি কোথায় আছে? আট হাজার তিনশো অষ্টআশি অপশন এতেই রয়েছে, তো অপশন এ হবে আমাদের উত্তর। দেখো, ব্যাপারটা ভালো করে মনে রেখো, বিক্রয় মূল্য কি? বিক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্য আর প্রফিট যদি যোগ করো তাহলে তোমরা বিক্রয় মূল্য পাবে। ওকে, আর ক্রয় মূল্য কি? ক্রয় মূল্য হচ্ছে যদি তুমি বিক্রয় মূল্য থেকে প্রফিটটা বাদ দাও, আর যদি লস হয়, লস, তাহলে কি হয়, ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য প্লাস লস। ঠিক আছে, এগুলো মনে রাখবে, এগুলো না মনে রাখলে হবে না, খুব সিম্পল জিনিস। চলো নেক্সট, দুশো সত্তর টাকা একটি দ্রব্য বিক্রি করে সাড়ে বারো পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্য কত ছিল? দেখো ভালো করে যদি তুমি চিন্তা ভাবনা করো, ধরো ক্রয় মূল্য তুমি একশো পার্সেন্ট ধরে নিলে, ঠিক আছে, তাহলে তোমার বিক্রয় মূল্য কত হতে হবে? সাড়ে বারো পার্সেন্ট লাভ করবে, তার মানে তোমার বিক্রয় মূল্য হতে হবে একশো সাড়ে বারো পার্সেন্ট, তবেই তো তুমি লাভটা হবে। বিক্রয় মূল্য একশো পার্সেন্ট, তাহলে একশো সাড়ে বারো পার্সেন্ট তবেই তোমার লাভ হবে। তাহলে এই যে একশো সাড়ে বারো পার্সেন্ট এটা বিক্রয় মূল্য, এটা বলা আছে দুশো সত্তর টাকা, তাহলে এক পার্সেন্ট কত হবে? দুইশো সত্তরকে একশো বারো দশমিক পাঁচ দিয়ে ভাগ করে দাও, আর একশো দিয়ে গুণ করলে তুমি একশো পার্সেন্টটা পেয়ে যাবে। চলো দশমিক তুললে উপরে তুমি একটা শূন্য পাচ্ছ, কাটাকাটি করো এবার, পাঁচ দিয়ে কেটে দাও দুই, এটা পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুই দশ, এক থেকে বারো, পাঁচ দুই দশ, দুই থেকে পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ। ওকে, আবারও পঁচিশ দিয়ে কেটে দাও, পঁচিশ দিয়ে কাটলে এটা নয়, এটা পঁচিশ দিয়ে কাটলে তুমি চার পাবে, আর নয়ের সঙ্গে দুশো সত্তর কাটলে তুমি তিরিশ পাচ্ছ, তো তিরিশ দুই ষাট আর ষাট চার চল্লিশ, দুশো দুশো চল্লিশ, এটা হবে আমাদের অ্যান্সার। ক্রয় মূল্য ছিল দুশো চল্লিশ, অপশন এইটা হবে সঠিক উত্তর। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। এছাড়া আর একটা জিনিস হয়, ঠিক আছে, তুমি সাড়ে বারো সাড়ে বারো পার্সেন্টটাও বের করতে পারো। এটা মানে মানে আমি একটা ছোট্ট করে বলে দিই, দেখো দুশো সত্তর এটা সাড়ে একশো সাড়ে বারো পার্সেন্টের সমান, তো একশো সাড়ে বারো দিয়ে ভাগ করে দাও আর সাড়ে বারো পার্সেন্টটা বের করো, যেটা লাভ সেটাকে বের করো, লাভটা বের করলেই হয়ে যাবে। দেখো এটা সাড়ে বারো দিয়ে কাটলে এক, এটা সাড়ে বারো দিয়ে কাটলে নয় পাবে, নয় দিয়ে এটা কাটলে তুমি তিরিশ পাবে, তার মানে তিরিশ টাকা লাভ হয়েছে। তাহলে দুশো সত্তর টাকায় বিক্রি করলে তিরিশ টাকা লাভ হয়, সেই লাভটা বিয়োগ করলেই ক্রয় মূল্য পাবে দুশো চল্লিশ। তো এভাবেও তুমি করতে পারো, ঠিক আছে। চলো নেক্সট, একটি সাইকেল চোদ্দোশো টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হবে? দেখো তুমি যদি কিনে থাকো একশো পার্সেন্টে পনেরো পার্সেন্ট যদি ক্ষতি হয়, তার মানে তুমি বিক্রি করেছো পঁচাশি পার্সেন্টে, তাই না? তাহলে এই একশো পার্সেন্ট যে টাকায় কিনেছো সেটা বলা আছে চোদ্দোশো টাকা, তাহলে এই পঁচাশি পার্সেন্টটা কত বের করলেই অ্যান্সার পেয়ে যাবো আমরা। তাহলে আমরা মনে মনে বলতে পারি যে একশো পার্সেন্ট মানে হচ্ছে চোদ্দোশো, এক পার্সেন্ট হবে চোদ্দোশোকে একশো দিয়ে ভাগ করলে এক পার্সেন্ট দাঁড়াবে, আর পঁচাশি দিয়ে গুণ করলে পঁচাশি পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়ে যাবে। এটা দুটো শূন্য কেটে দাও, চোদ্দো পাঁচ সত্তর, হাতে সাত থাকে, চোদ্দো আট কত একশো বারো, একশো বারো আর সাত হচ্ছে একশো উনিশ। ওকে, তার মানে এগারোশো নব্বই টাকায় বিক্রি করলে ক্ষতি হয়ে যাবে, এগারোশো নব্বই টাকায় বিক্রি করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়ে যাবে। চলো নেক্সট, একটি বই দুশো আশি টাকায় বিক্রি করলে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, ক্রয় মূল্য কত? আবারও সেই একই জিনিস দিয়েছে, যদি একশো পার্সেন্ট তোমার কেনা দাম হয় তাহলে কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে আশি পার্সেন্ট তোমার বিক্রয় হচ্ছে, আর এটাই তো বলা আছে দুশো আশি টাকা, কারণ দুশো আশি টাকায় কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়ে যায়, তাহলে আশি পার্সেন্ট হচ্ছে দুশো আশি, তাহলে এক পার্সেন্ট হবে দুশো আশিকে আশি দিয়ে ভাগ, তাহলে একশো পার্সেন্ট হবে, একশো দিয়ে গুণ। চলো তোমরা যদি কুড়ি দিয়ে কাটো, কুড়ি দিয়ে কাটলে এটা চার, এটা কুড়ি দিয়ে কাটলে তুমি পাবে পাঁচ, চার দিয়ে কাটলে চার সাতে আঠাশ মানে সত্তর, তো পাঁচ সাতে পঁয়ত্রিশ মানে সাড়ে তিনশো টাকা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সাড়ে তিনশো টাকায় বিক্রি করলে ক্ষতি হয়ে যাবে, এই সাড়ে তিনশো টাকা আমার ক্রয় মূল্য, আর বিক্রি করছে দুশো আশি টাকায়, ক্ষতি হচ্ছে। ওকে, চলো নেক্সট। এক ব্যক্তি একশো আটাত্তর টাকায় কিছু বস্তু ক্রয় করায় এগারো পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে এগারো পার্সেন্ট লাভ হবে? দেখো অঙ্কটি ভালো করে বোঝো। একশো পার্সেন্ট ধরে নাও তোমার দাম, এগারো পার্সেন্ট ক্ষতি হয়, তার মানে তুমি বিক্রি করছো উননব্বই পার্সেন্টে, তাই না? এগারো বাদ একশো থেকে এগারো কম, এটা এগারো পার্সেন্ট ক্ষতি হচ্ছে। আর এগারো পার্সেন্ট লাভ করতে গেলে তোমাকে একশো এগারো পার্সেন্টে বিক্রি করতে হবে, তবেই তোমার এগারো পার্সেন্ট লাভ থাকবে। তাহলে এই যে একশো আটাত্তর টাকায় বিক্রি করে ক্ষতি হচ্ছে, তার মানে একশো আটাত্তর টাকায় আমরা উননব্বই পার্সেন্টটা পাচ্ছি। একশো আটাত্তর টাকা মানে উননব্বই পার্সেন্ট, এগারো পার্সেন্ট ক্ষতি। তাহলে উননব্বই পার্সেন্ট যদি একশো আটাত্তর টাকা হয়, এক পার্সেন্ট হবে একশো আটাত্তরকে উননব্বই দিয়ে ভাগ, তাহলে একশো এগারো পার্সেন্ট হবে একশো এগারো দিয়ে গুণ। ব্যাস এইটুকু কাটাকাটি করো, তুমি অ্যান্সার পেয়ে যাবে। দশমিক আসতে পারে উননব্বই, ওকে এ কি আমি তো কাটতেই পারছি না। একশো উননব্বই কে কি কাটা যায় কোনো সংখ্যা দিয়ে? উননব্বই তো একটা মৌলিক সংখ্যা। একশো আটাত্তর দুই দিয়ে দুই দিয়ে আসছে না, এইটা আর এইটা দুই দিয়ে আসছে, তাহলে দুইশো বাইশ আমাদের অ্যান্সার আসছে। ওকে, দুইশো বাইশ টাকা অ্যান্সার হবে অপশন এ। দুইশো বাইশ টাকায় বিক্রি করলে এগারো পার্সেন্ট লাভ হবে। একশো আটাত্তর টাকার জায়গায় দুইশো বাইশ টাকায় যদি বিক্রি করো তাহলে আমাদের লাভ হচ্ছে। ঠিক আছে, একবার দেখে নিও তো, উনসত্তর নব্বই নব্বই একশো আশি, হ্যাঁ ঠিকই আছে। ওকে ক্লিয়ার। নেক্সট, পরের প্রশ্ন, এক ব্যক্তি তিনশো তিরিশ টাকায় একটি বই বিক্রি করে দশ পার্সেন্ট লাভ হয়, কত টাকায় বিক্রি করলে তার পনেরো পার্সেন্ট লাভ হবে? দেখো এটাও সে আগের অঙ্কের মতোই, কিন্তু এখানে দুটি লাভ বলেছে। দেখো একশো পার্সেন্টে যদি কিনেছি তাহলে একশো দশ পার্সেন্টে বিক্রি করলে আমার দশ পার্সেন্ট লাভ, আর পনেরো পার্সেন্ট লাভ হবে যখন আমি একশো পনেরো পার্সেন্টে বিক্রি করব। তো এই যে একশো দশ পার্সেন্ট, এটা তো বলাই আছে তিনশো তিরিশ টাকা, তাই না? তাহলে আমি বলতে পারি তিনশো তিরিশ টাকা হচ্ছে একশো দশ পার্সেন্টের সমান। তাহলে একশো পনেরো পার্সেন্ট কত হবে? একশো পনেরো দিয়ে গুণ, বাস এটুকু করলে আমরা অ্যান্সার পেয়ে যাই। শূন্য শূন্য এটার সঙ্গে এটা কাটলে আমি তিন পাই, তিন পনেরো তিনশো পঁয়তাল্লিশ আসছে, তিনশো পঁয়তাল্লিশ টাকায় বিক্রি করলে আমার পনেরো পার্সেন্ট লাভ থাকবে। তো অ্যান্সার হবে অপশন সি। চলো নেক্সট কোশ্চেন।
বিক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের ওপর লাভের হার কত? দেখো অঙ্কটি ফর্মুলা ধরে করা যায় কিংবা নর্মালি করা যায়। আচ্ছা বিক্রয় মূল্য, ঠিক আছে, সেলিং প্রাইস, এটা যদি একশো হয় তো এই যে একশো টাকা এর উপরে কুড়ি টাকা লাভ হয়েছে, তার মানে লাভ হচ্ছে প্রফিট কত? প্রফিট হচ্ছে কুড়ি টাকা, একশো টাকার কুড়ি টাকা, কারণ বিক্রয় মূল্য যা তার কুড়ি পার্সেন্ট, তো বিক্রয় মূল্য একশো, তো তার কুড়ি পার্সেন্ট হবে কুড়ি টাকা। এবার এটা যদি হয় তাহলে ক্রয় মূল্য কত? আমি বলেছিলাম যদি প্রফিট হয়, লাভ হয়, তাহলে বিক্রয় মূল্য থেকে প্রফিটটা বিয়োগ করলে ক্রয় মূল্য পাই। তো বিক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, কুড়ি টাকা প্রফিট বিয়োগ করলে ক্রয় মূল্য হচ্ছে আশি টাকা। তাহলে আশি টাকায় কিনেছি আর লাভ হচ্ছে কিন্তু আমার কুড়ি টাকা, তাই না? একশো টাকায় বিক্রি করেছি, কুড়ি টাকা লাভ। তাহলে আমি এরকম বলতে পারি যে কুড়ি আশিতে লাভ কুড়ি, একশোতে কত? চলো কুড়ি আর আশি কাটলে চার, চারের সঙ্গে এটা কাটলে পঁচিশ পার্সেন্ট, তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমাদের লাভ হচ্ছে। তো অ্যান্সার হবে কোনটা? Option B. এবার একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা মনে রাখা একটু কঠিন, কারণ বিক্রয় মূল্যের উপর বলেছে তো, তাই একটু গোলমাল হয়ে যায়। চলো ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বললে সহজ, কিন্তু বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বললে আমাদের হবে A divided by hundred plus minus A into hundred percent. এটা করলে অ্যান্সার পাই। এবার প্লাস হবে না মাইনাস সেটা নির্ভর করছে লাভ বলেছে না ক্ষতি। দেখো বিক্রয় মূল্য যদি বলে তো এখানে লাভ বলেছে, লাভ বললে স্বভাবত কি হয়? প্লাস হয়, কিন্তু না, এখানে মাইনাস হবে। কেন মাইনাস হবে? কারণ বিক্রয় মূল্য উল্টো বলা আছে। ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য আসতো বা বিক্রয় মূল্য চাইতো তাহলে লাভ হলে লাভ মানে প্লাস, আর ক্ষতি হলে মাইনাস, ঠিক আছে? কিন্তু যদি তোমাকে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য চাই তাহলে উল্টো হয়, লাভ বললে মাইনাস হয়। ওকে চলো মান বসাও, অ্যান্সার পেয়ে যাবে। দেখো কুড়ি পার্সেন্ট উপরে কুড়ি, নিচে একশো মাইনাস কুড়ি মানে আশি ইন্টু একশো, কাটলে পঁচিশ পার্সেন্ট পাবে আগের মতোই। ওকে চলো নেক্সট। দেখো বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ক্ষতি হলে ক্রয় মূল্যের উপর ক্ষতির হার কত? দেখো আমি যে ফর্মুলাটা এখনই লিখলাম সেটা ছিল A divided by hundred plus minus A into hundred. এবার এটা বিক্রয় মূল্যের উপর চেয়েছে, আর বিক্রয় মূল্যের উপর চাইলে কি হয়, ক্ষতি বললে প্লাস হয়ে যায়, তাই না? এখনই উল্টোটা বললাম, ক্ষতি বলেছে তার মানে প্লাস এ হবে, তো এটা হবে আমাদের এখন ফর্মুলা। তাহলে কি হবে, কুড়ি পার্সেন্ট বলেছে, উপরে কুড়ি, নিচে হবে একশো আর কুড়ি যোগ করে দাও, এ মানে কুড়ি, তাহলে একশো কুড়ি ইন্টু একশো, কাটাকাটি কাটলে ছয়, দুই দিয়ে কাটলে তিন, এটা দুই দিয়ে কাটলে পঞ্চাশ, তো পঞ্চাশ বাই তিন মানে ষোলো পূর্ণ দুই তিন, এটা হবে আমাদের অ্যান্সার।
তো অপশন এ হবে সঠিক উত্তর। এবার এটা তুমি নর্মাল নিয়মে করতে পারো। ধরে নাও তুমি বিক্রয় করেছো একশো টাকায়, এবার তাহলে ক্ষতিটা কত, লস কত? লস হবে এই বিক্রয় মূল্য যা আছে তার কুড়ি পার্সেন্ট, একশোর কুড়ি পার্সেন্ট মানে কুড়ি টাকা, তো লস হচ্ছে কুড়ি টাকা। তাহলে ক্রয় মূল্য কত? যদি লস বলে তাহলে বিক্রয় মূল্যের সঙ্গে লস যোগ করলে ক্রয় মূল্য পায়, প্রফিট বিয়োগ করলে যেমন ক্রয় মূল্য হয় তেমনি লসটা যোগ করলে, মানে এত লস হয়ে যাচ্ছে, কুড়ি টাকা লস হয়ে যাচ্ছে একশো টাকায় বিক্রি করলে, তার মানে কেনা দাম কত? একশো প্লাস কুড়ি, তার মানে একশো কুড়ি, একশো কুড়ি টাকা দাম, তুমি একশো টাকায় বিক্রি করো, দেখো কুড়ি টাকা লস, তাহলে একশো কুড়িতে লস হচ্ছে কুড়ি টাকা, একশো টাকায় কত? সেম জিনিস এর আগের মতোই, তার মানে ষোলো পূর্ণ দুই এক তিন পার্সেন্ট অ্যান্সার হবে। ওকে, চলো নেক্সট, ক্রয় মূল্যের ওপর লাভ। এই দেখো এটা ক্রয় মূল্য, এটা সোজাসুজি দিয়েছে, এটা সহজ। এটাতে কি হয়, A divided by hundred plus minus A into hundred percent. এবার যেহেতু ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য চাওয়া হয়েছে, মানে সোজাসুজি, তাহলে লাভ বললে প্লাস, তার মানে A divided by hundred plus A into hundred, এটা করে দিলেই আমরা অ্যান্সার পেয়ে যাই। উপরে কুড়ি, নিচে কি হবে, নিচে যোগ করে দাও একশো আর একশো কুড়ি যোগ করলে একশো কুড়ি ইন্টু একশো, তার মানে এটা কাটাকাটি করলে সেই ষোলো পূর্ণ দুই তিনই আসছে। তো অ্যান্সার হবে এখানে ষোলো পূর্ণ দুই তিন, অপশন সি হবে সঠিক উত্তর। এছাড়া নর্মাল নিয়মে করতে পারো, ধরে নাও তোমার ক্রয় মূল্য হচ্ছে একশো, ঠিক আছে, আর তোমার লাভ হচ্ছে কত, প্রফিট হচ্ছে কুড়ি টাকা, তাহলে তোমার বিক্রি করেছো কতই, বিক্রি করেছো একশো কুড়ি টাকায়, তবেই তো তোমার কুড়ি টাকা লাভ থাকবে, একশো টাকায় কিনে একশো কুড়ি টাকায় বিক্রি করলে। এবার আমাকে চেয়েছে বিক্রয় মূল্যের ওপর, তো বিক্রয় মূল্য তো একশো কুড়ি, তো একশো কুড়িতে লাভ হচ্ছে কুড়ি, একশোতে কত, তো সে আগের মতোই পাচ্ছ, ঠিক আছে। এই হচ্ছে সিম্পল নিয়ম, আগেরটা ফর্মুলা, এটা নর্মাল নিয়মে করে দিলাম, একই জিনিস। একটি বস্তু তিরিশ টাকায় বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়, তেত্রিশ দশমিক ছয় টাকায় বিক্রি করলে শতকরা লাভের হার কত? দেখো পঁচিশ পার্সেন্ট লাভ কখন হবে, যখন তুমি কোনো জিনিস একশো পঁচিশ পার্সেন্টে বিক্রি করবে তখন তুমি পঁচিশ পার্সেন্ট লাভ থাকবে, একশো পার্সেন্টে কিনে একশো পঁচিশে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ থাকবে। তো এটা হচ্ছে তিরিশ টাকায় বিক্রি করলে হয়, তিরিশ টাকায় বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়, তার মানে আমি বলতে পারি তিরিশ টাকা হচ্ছে একশো পঁচিশ পার্সেন্ট, তিরিশ টাকা হচ্ছে একশো পঁচিশ পার্সেন্ট, তাহলে এক টাকা হবে কত, একশো পঁচিশকে তিরিশ দিয়ে ভাগ, তাহলে তেত্রিশ দশমিক ছয় টাকা কত হবে, তেত্রিশ দশমিক ছয় দিয়ে গুণ করে দাও। এটা একশোর থেকে যদি বেশি হয় তাহলে যতটা বেশি ততটা লাভ, আর যদি কম হয় তাহলে ততটা ক্ষতি। অবশ্যই এটা লাভ হবে, কারণ তিরিশের থেকে তো এটা বেশি, তার মানে লাভ হবে। চলো কাটাকাটি করো, দশমিক তুলে দাও, নিচে একটা দশ পাবে। প্রথমত পাঁচ দিয়ে কাটলে দুই, এটা পাঁচ দিয়ে কাটলে পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ, এটা পাঁচ দিয়ে কাটলে ছয়, ছয় দিয়ে যদি এটা কাটো ছয় পাঁচ তিরিশ, থাকে তিন ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, দুই দিয়ে যদি ছাপ্পান্ন কাটো তো আঠাশ, আঠাশ পাঁচ হচ্ছে কত একশো চল্লিশ, তাহলে তেত্রিশ দশমিক ছয় মানে হচ্ছে একশো চল্লিশ পার্সেন্ট, তাহলে লাভ কত একশো চল্লিশ পার্সেন্ট, দাম পাওয়া মানে চল্লিশ পার্সেন্ট লাভ।
একশো পার্সেন্ট কেনা দাম, একশো চল্লিশ পার্সেন্ট বিক্রি, চল্লিশ পার্সেন্ট লাভ, অপশন এ হবে সঠিক উত্তর। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। একটি বই ছশো আশি টাকায় বিক্রি করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, আটশো আশি টাকায় বিক্রি করলে কত টাকা শতকরা লাভ বা ক্ষতি হবে? দেখো একই জিনিস, আগের অঙ্ক আর এই অঙ্কটা একই জিনিস। ছশো আশি টাকায় বিক্রি করছি, পনেরো পার্সেন্ট ক্ষতি হচ্ছে। পনেরো পার্সেন্ট ক্ষতি মানে কি? তার মানে পঁচাশি পার্সেন্টে বিক্রি, তাই না? তবেই তো পনেরো পার্সেন্ট ক্ষতি হয়ে গেল। তাহলে এক টাকা মানে কত পার্সেন্ট হবে? পঁচাশিকে ছশো আশি দিয়ে ভাগ করে দাও, আর আটশো আশি টাকা তাহলে কত পার্সেন্ট? আটশো আশি দিয়ে গুণ করে দাও। এটা যদি একশো পার্সেন্টের বেশি হয় তাহলে লাভ, একশো পার্সেন্টের কম হলে ক্ষতি। চলো এটার সঙ্গে এটা কেটে দাও, শূন্য শূন্য, সতেরো দিয়ে কাটলে চার, এটা সতেরো দিয়ে কাটলে পাঁচ, চার দিয়ে যদি অষ্টআশি কাটো তাহলে পাবে বাইশ, তো বাইশ পাঁচ হচ্ছে একশো দশ, তার মানে একশো দশ একশো থেকে বেশি, তার মানে দশ পার্সেন্ট লাভ, তার মানে দশ পার্সেন্ট লাভ। এটা হবে আমাদের অ্যান্সার, অ্যান্সার হবে অপশন ডি। নেক্সট, হাজার আশি টাকায় একটি সেলাই মেশিন বিক্রি করে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে? আবারও একই জিনিস, ভালো করে বোঝো। তোমার যদি কেনা দাম একশো পার্সেন্ট হয় তাহলে দশ পার্সেন্ট ক্ষতি মানে নব্বই পার্সেন্টে বিক্রি, এটাই হচ্ছে হাজার আশি টাকা, কারণ হাজার আশি টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়ে যায়, তাহলে নব্বই পার্সেন্ট হচ্ছে হাজার আশি। এবার দশ পার্সেন্ট লাভ মানে তোমাকে বিক্রি করতে হবে একশো দশ পার্সেন্টে, তাহলে একশো দশ পার্সেন্টটা কত? দেখো বলা আছে নব্বই পার্সেন্ট সমান এক হাজার আশি, তাহলে এক পার্সেন্ট হবে হাজার আশিকে নব্বই দিয়ে ভাগ, তাহলে একশো দশ পার্সেন্ট হবে একশো দশ দিয়ে গুণ। চলো একটা শূন্য একটা শূন্য কেটে দাও, নয় দিয়ে একশো আট কাটলে বারো নয় একশো আট হয়, তো বারো আর এগারো হচ্ছে একশো বত্রিশ আর একটা শূন্য, তার মানে তেরোশো কুড়ি টাকা। তেরোশো কুড়ি টাকা হচ্ছে বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে, তো অপশন ডি হবে সঠিক উত্তর। চলো নেক্সট, দুই টাকায় তিনটি কলা কিনে তিন টাকায় দুইটি হিসেবে বিক্রি করলে লাভের হার কত? দেখো প্রথমে টাকা রাখবে, দুই টাকা তিনটি বিক্রি করছো আর তিন টাকা বিক্রি করছো দুইটি। শতকরা লাভের বা লাভ বা ক্ষতির হার যদি বের করতে চাও তাহলে এই যে টি, প্রথম টি যেটা বলা আছে উপরে তার সঙ্গে কোনাকুনি গুণ করবে, তো তিন তিন নয়, তিন ইন্টু তিন নয়, মাইনাস করবে এই কোনাকুনি গুণ মানে দুই দুই চার, ঠিক আছে? দিয়ে এই যে দুই দুই চার যেটা লাস্টে পেলে তুমি প্রথম টাকার সঙ্গে দ্বিতীয় টি গুণ করে সেটাই নিচে লিখবে দুই দুই চার, আর তার সঙ্গে জাস্ট একশো গুণ করে দিলে আমরা অ্যান্সার পেয়ে যাই। তো নয় মাইনাস চার ডিভাইডেড বাই চার ইন্টু একশো, তার মানে উপরে হচ্ছে পাঁচ, নিচে চারের সঙ্গে একশো কাটলে পঁচিশ, তাহলে পাঁচ ইন্টু পঁচিশ তার মানে একশো পঁচিশ পার্সেন্ট, একশো পঁচিশ পার্সেন্ট লাভ, অ্যান্সার হবে অপশন ডি। এটাকে নর্মাল উপায়ে করা যায়, আমি তোমাদেরকে একবার নর্মালে বলে দিই।
দেখো দেখো দুই টাকা আর তিনটি আছে, আর একটা আছে তিন টাকা দুইটি। তো আমাকে টিটা সমান করতে হবে, যত সংখ্যক কিনবো তত সংখ্যকই বিক্রি করব। তাহলে এর সঙ্গে দুই গুণ করলে ছয়টি, আর এর সঙ্গে তিন গুণ করলে ছয়টি। তাহলে এদিকে দুই গুণ করেছি, তো এটাও দুই গুণ করে দাও, তাহলে আমরা পাবো চার টাকা, আর দা কিনবো কত? ছয়টি। চার টাকায় ছয়টি কিনছি, আর এদিকেও তিন গুণ করে দাও, তাহলে নয় টাকা বিক্রি করছি ছয়টি। তাহলে ছয়টি কিন কিনলাম চার টাকায় আর ছয়টি বিক্রি করলাম নয় টাকায়, তাহলে আমার লাভ হলো পাঁচ টাকা। তাহলে চার টাকায় কিনে পাঁচ টাকা লাভ, আমি বলতে পারি চারে লাভ পাঁচ, একশোতে কত? চারের সঙ্গে এটা কাটলে পঁচিশ, তার মানে একশো পঁচিশ পার্সেন্ট লাভ। বোঝা গেল? এছাড়া ওই ফর্মুলা ধরে করতে পারো, ওটাতেও হয়ে যাবে। নেক্সট, আঠেরোটি দ্রব্যের ক্রয় মূল্য বারোটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান হলে লাভের হার কত? দেখো ভালো করে বোঝো, আঠেরোটি দ্রব্য কিনতে যে টাকাটা লেগেছে বারোটি দ্রব্য বিক্রি করে সেই টাকাটা পেয়েছি, তার মানে বারোটি বিক্রি করলেই আমার আসল টাকা চলে আসে। তাহলে আমি বলতে পারি যে বারোটি বিক্রি করলাম, আমি আসল পেয়ে গেলাম, তাহলে বাকিগুলো লাভ থাকে, বাকি ছয়টি লাভ থাকে। আঠেরোটি কিনেছি, তাহলে বারোটি বিক্রি করলে বাকি ছয়টি লাভ একশোতে কত? কাটাকাটি করো, ছয়ের সঙ্গে বারো কাটলে দুই, দুইয়ের সঙ্গে একশো কাটলে পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট লাভ, তাই না? ফিফটি পার্সেন্ট লাভ। তো আমাদের অ্যান্সার আমি পেয়ে গেলাম, সহজ। চলো ফিফটি পার্সেন্ট লাভ। নেক্সট। আচ্ছা বন্ধুরা, তোমরা যদি অঙ্ক শিখতে চাও, দেখো আমি যে সহজভাবে অঙ্কগুলো করছি, এই সহজভাবে অঙ্ক যদি তোমরাও করতে চাও তাহলে তোমাকে কাজ করতে হবে, আমার পেড ব্যাচে তোমাদেরকে ভর্তি হয়ে অঙ্ক শিখতে হবে। যদি অঙ্ক শিখে নাও একবার, তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না। তুমি যদি ডাব্লিউবি পরীক্ষা দাও বা ক্লার্কশিপ পরীক্ষা দিচ্ছ বা food S I, jail police, miscellaneous, K P, I C D S, lady constable, A M J N M, যে যে পরীক্ষায় তুমি দাও না কেন, তুমি যদি অঙ্ক একবার শিখে নাও, কারণ প্রত্যেকটি পরীক্ষাতে অঙ্ক মাস্ট, আর অঙ্ক যদি একবার শিখে নাও তাহলে তোমার আর কোনো ভয় থাকবে না। আমি যেভাবে অঙ্ক সহজভাবে বের করছি তোমরাও সেইভাবে বের করতে পারবে। অঙ্ক পড়া মাত্রই তার অ্যান্সারও খুঁজে পেয়ে যাবে যদি তোমরা একটু ভালো করে অঙ্ক শিখতে পারো। তো আমি তোমাদেরকে অঙ্ক শেখাচ্ছি ছয় মাস ধরে, এই কোর্সটা হচ্ছে ছয় মাসের ডিউরেশন। তো ছয় মাস লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাস থাকবে, পিডিএফ ফাইল পেয়ে যাবে, ফুল কনসেপ্ট, শর্টকাট ট্রিক্স, এই সমস্ত কিছু তোমরা এই একটা ব্যাচেই শিখতে পারবে, ঠিক আছে? কোর্স ফি হচ্ছে ছয় মাসের জন্য তিনশো টাকা। তুমি একবার তিনশো টাকা দিয়ে ছয় মাস ক্লাস করতে পারবে এবং ছয় মাস ধরে অঙ্ক শিখতে পারবে চ্যাপ্টার ধরে ধরে। তো তুমি যদি অঙ্ক শিখতে চাও তাহলে আমার এই ব্যাচে ভর্তি হতে পারো। ফোন নাম্বার আমি নিচে দিয়ে দিয়েছি, তোমরা এই ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। Okay, thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। যদি আমার ক্লাস ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।